প্রধানমন্ত্রী যে বিকশিত bharat যে টার্গেটটা নিয়েছেন, আমরা এমন একটা ভারতবর্ষকে সামনে দেখতে চাই যেটা কিনা আমরা সারা ভারতবর্ষের মধ্যে আমরাও নেতৃত্ব দেব। যদিও এটা শুরু হয়ে গেছে নেতৃত্ব দেওয়া, এবং আমরা এখন আর কথা শুনি না, আমরা এখন কথা শোনাতেও ভালোবাসি এবং অন্যরাও শুনে। তো সেই নিরিখে এই যে আমাদের বিজ্ঞান সায়েন্স ড্রামা, এটার মধ্য দিয়েও আমরা এমন একটা কিছু, মানে সার্বিক বিকাশ, নিপুণ, সায়েন্স ড্রামা সব মিলেমিশে এমনভাবে শিশুরা তৈরি হবে যাতে করে কিনা শিশুরা একটা সব দিক থেকে all round development যাতে শিশুদের হয়। তো এই সব দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা এই অনুষ্ঠানগুলো করছি। আমরা খুব খুশি যে আজ বিগত কিছুদিন ধরে আমরা প্রতিটা স্কুলে বিভিন্ন নাটকের রিহার্সাল হচ্ছে। খুব ব্যস্ত আছেন আপনারা, আজ থেকে তার বহিঃপ্রকাশ ঘটাবেন। এবং এই যে নিপুণ আমাদের গোমতী জেলার প্রত্যেকটা ব্লকে হয়ে গেছে। কচি কাঁচা বাচ্চারা তারা কিভাবে শিখবে, ডেভেলপ হবে তাদের, তাতে করে যেমন টিএলএম এর ব্যবস্থা আছে, আমরা বাইরে টিএলএম শো করেছি, পাশাপাশি তার মার নেতৃত্বে যাতে করে ফুড তৈরি করা যায়, হাইজেনিক ফুড তৈরি করা যায়, সেগুলিও শেখা হচ্ছে। তো সব বাচ্চারা সেখানে এগুলি প্রদর্শন করবেন এবং আমরা দেখব এই নিয়ে গোমতী জেলার মধ্যে।